চেয়ারম্যান নির্বাচন মিটিং হলো, সেখানে আমাদের একটা বক্তব্য ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলে দিয়েছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যারা হেরে গেছে এবং যে পৌরসভা হেরেছে সেখানকার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে পাল্টে নতুন যারা জিতেছে চব্বিশের লোকসভায় তাদেরকে বসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
এবার সেই ক্ষেত্রে কাটোয়া তাই হলো, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হেরে গেছে, সরিয়ে দিয়ে যারা জিতেছে তাদেরকে বসিয়েছে। কালনা চেয়ারম্যান হেরে গেছে, সেখানেও যে জিতেছে চব্বিশের লোকসভায় তাকে বসিয়ে দিয়েছে। কিন্তু দাঁইহাটের ক্ষেত্রে গুসকরায়ও ভাইস চেয়ারম্যান হেরেছে, তাকে সরিয়ে দিয়ে অন্যজনাকে বসিয়ে দিয়েছে। দাঁইহাটের ক্ষেত্রে যেটা হলো সেটা পুরো ব্যতিক্রম হলো, পুরো ব্যতিক্রম হলো। কি ব্যতিক্রম হলো? সর্বভারতীয় সর্ব সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জেতাদের ওখানে বসানো হবে, কিন্তু আমরা এখানে দেখলাম একশো তিয়াত্তর ভোটে তিন নম্বর ওয়ার্ডে একশো তিয়াত্তর ভোটে যে ক্যান্ডিডেট হেরেছে সমস্যা, তাকে জোর করে এখানে বসিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে।
সেই কারণে আপনার বিরোধিতা।
এটা সেখানে আমাদের একটাই দুঃখ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা এখানে মানা হলো না দাঁইহাটের ক্ষেত্রে। কারণেই আমরা আপত্তি করেছি যে না, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আর মানব না, আমরা জানাবো উপর নেতৃত্বকে, আর তা নাহলে আমাদের বসে যেতে হবে, আমরা বসে যাবো।
আপনারা কি করবেন এখন এই মুহূর্তে? এই মুহূর্তে কি করবেন?
রাত আমাদের যখন কোনো গুরুত্বই নেই, আমাদের কথার যখন গুরুত্বই নেই, তাহলে আর দল করে কি হবে, তাহলে আর কি করতে।